আমি টিয়া পাখি নেই। আর এটা হলে ভালো হতো।
একটাই আনবেন তাই না?
একটাই কত কষ্ট করে নিয়ে আসা হয়েছে।
এই অত দূর থেকে আনন্দ যায়।
তাও তো চিল্লাই নাই, তাই চিল্লালে পরে তো মুশকিলই ছিল কেন।
কেমনি আনছিলি রে?
খাঁচা ছিল,
ছোট্ট খাঁচা।
একটুখানি ওই খাঁচাটার মধ্যে ছোট পাখিটাকে ঢুকাইছি, উড়ে গেছে। উস্তাদি মারাই সব সময়, এই খাঁচা ওই খাঁচা ওই খাঁচা ওই খাঁচা।
এত দূর থেকে আনা কম কথা।
এই ওই দামে কি আর এই পাখি পাওয়া যায়?
না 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 না।
আর লেজটা ভেঙে ফেলাইছে, অনেক বড় ছিল।
আর এখানে তো পাওয়াই যাইব না, এনে পাওয়া যায় রে আটটি বাজারে।
ওকে হাতে ধরো না, আমি কই কি ও না একটু হাতে ধরবে, ধরে দেখো।
মাথা খারাপ নাকি?
হাত মোজা পরো।
কুকুর কাইতে ফেলা দিবি হাত।
আরে
তুই ধর দেখি।
আমাকে কি অভ্যাস আছে নাকি? তোমার তো হাতে আনাতে অভ্যাস আছে না?
অভ্যাস থাকলে কি হবে? কামড় দিলে অভ্যাসও পুলাবেন না, এমনি ঠান্ডা।
আচ্ছা তাহলে ওই ওই ওটা তুই ওটা কেমনে নিবি?
না, ওকে ডাকলে ওই যে খাঁচার ভিতর খাঁচা ঢুকাবে, ওকে ডাকলে পরে আসে, হাত দিয়ে খায়।
তাহলে পরে তো ওই বই কে রে তোর খামচি দিব, কামড় দিব।
তা ওর নাসা কোনোদিনও পোষ মানবে না।
একটা ই থাকে না, তুই পুষবি কেমনি? ওটা তোর তোর কুলে উঠবো তোর।